চুপ করতে বলো তো একটু। এই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে লাইভে চলে আসলাম সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা থেকে। তো যারা যারা লাইভে জয়েন করছো সবাই একটু লাইভে কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কি লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছো কিনা। সো আজকে ছিল আমাদের ফ্রাইডে, অ্যান্ড ফ্রাইডেতে তো অনেক রাশ থাকে, কি বলবো। আজকে অনেক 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 মানুষ আসছে, অনেকেই কেনাকাটা করছে, আবার অনেকেই আমার সাথে দেখা করতে আসছিল। সো সবাইকে ধন্যবাদ আসার জন্য আমাদের শপে। অ্যান্ড এই তো এখন একটু খালি হলো আমাদের শপে, এতক্ষণ একটু দাঁড়ানোর জায়গাও ছিল না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের রেসপন্স এত ভালো, মানে বলার বাহিরে। তো আজকে আমি একটা লাইভ নিয়ে আসলাম আর কি শপ আপডেট দেওয়ার জন্য, আমাদের শপে এখন কি কি অ্যাভেলেবেল আছে বা কি কি নতুন করে আবার রিস্টক করা হয়েছে, আবার স্টক আউট হয়ে গিয়েছে। তো সবকিছু নিয়েই থাকবে আজকের এই লাইভটা। তো এটার মধ্যে আমাদের কিন্তু আমি একটা লাইভ করে দিয়েছি ইন ডিটেলস। এটার মধ্যে টোটাল 6টা কালার অ্যাভেলেবেল ছিল, প্রত্যেকটা দেখানো ডান আমাদের। সো আমি কি দেখাবো, আমি নিজেও কনফিউজড। তো দেখো তো এগুলো দিয়ে দেখাই দিই।
এগুলো তো দেখাইতে পারো। এই যে এগুলো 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 সিঙ্গেল লাইফ করছে।
না এগুলো আসলে হ্যাঁ ওগুলো দাও তো। আচ্ছা ওগুলো দাও, ওগুলো
এগুলো শপে এসে নিতে হবে। এই ওগুলো দেখ, টু পিস।
দাঁড়াও দেখ। আচ্ছা এগুলো একটু দেখাই দিই। এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিসের মধ্যে কুর্তিগুলো। এগুলোর প্রাইস হচ্ছে ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন অফারে। এগুলো জাস্ট অনলি শপ পারচেসে অ্যাভেলেবেল, ঠিক আছে? আমি আজকে যা দেখাচ্ছি অনলি যেগুলো শপ পারচেস থাকবে ওগুলো বলে দিব, আর যেগুলো আপনারা অনলাইনে অ্যাভেলেবেল পাবেন ওগুলো বলে দিব। আপু লাইভ ক্লিয়ার, thank you. এই যে এটাও কিন্তু পেয়ে যাবেন শপ পারচেস এগুলো, ঠিক আছে? এগুলো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা এখন মাত্র 1250 টাকায় পাবেন। আরেকটা কালার আছে, এই যে এই কালারটা, ঠিক আছে? এগুলোর কাজগুলো জাস্ট দেখেন কত বেশি সুন্দর করে কাজগুলো করা, ঠিক আছে? সাইজও অ্যাভেলেবেল একটা করে, এন্ড প্রত্যেকটার একটা করে কালারই অ্যাভেলেবেল আছে। সি দেখানো হয়েছে ব্লুটা ফার্স্টে। ওকে, এটা যাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করতে অনলাইনে নাও, আমাদের অফলাইনে আসতে হবে, আমাদের সব ভিজিট করতে হবে। এন্ড তারপরে আমি ব্যাক ক্যামেরাতেই দেখাই আমার মনে হয়, কারণ এইভাবে কালার প্রত্যেকটা দেখিয়ে দিয়েছি। আপু সরো সরো। ওকে, আমি যেটা পরে আছি এটার মধ্যে আমাদের টোটাল 6টা কালার অ্যাভেলেবেল। এই যে ফার্স্টে মেরুন কালারটা এন্ড বেশ সুন্দর বেবি পিঙ্ক কালার, ব্লু কালারের মধ্যে আছে, এটা মেরুন কালারের মধ্যে, সরি মেরুন না, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। আর এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা পাউডার, কি কালার যেন আমি ভুলে গেছি, যাই হোক এই কালারগুলো অ্যাভেলেবেল। এন্ড অলসো আমাদের এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক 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 ডিমান্ডিং। এন্ড এটাই হচ্ছে আমাদের সেই ড্রেস ফেমাস, যেটা কিনা অনেক পরিমাণে কপি হয়ে গিয়েছে, বাট কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন। এগুলোর কোয়ালিটি গুলো জাস্ট দেখেন, ঠিক আছে? কপি জিনিস কপি হবে, আর এগুলোর কোয়ালিটির সাথে কখনোই মিলাতে পারবেন। আমাদের এই কাজগুলো জাস্ট দেখেন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটার কাজ আপনারা দেখে নিবেন। আর কি বলবো, কোয়ালিটি আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। এখন থেকে অনলাইনে আপনাদের কষ্ট করে নিতে হবে না, এই জন্য আমাদের শপটা দেওয়া। আমাদের এখন কিন্তু আপাতত জাস্ট এই কয়েকটা কালার অ্যাভেলেবেল, এন্ড এটার মধ্যে ব্লু কালারও আছে, দেখাই। এই যে ব্লু কালারটা, সি, দাঁড়াও দাঁড়াও। এন্ড এই যে এগুলো আবার রেস্টক হয়ে গিয়েছে, এগুলো কিন্তু আবার রিস্টক হয়ে গিয়েছে। এটার মধ্যেও 6টা কালার, একটু কাছে আসো, দূরে থেকো না। এগুলোর মধ্যে আমাদের 6টা কালার আছে।
কি দেখতে চাচ্ছেন?
এগুলো আমাদের একদম অল্প পরিমাণে রেস্টক হয়েছে, জানি না কতদিন স্টকে থাকবে, তো মানে হ্যাঁ তাড়াতাড়ি চলে আসতে হবে যারা যারা নিবেন, ঠিক আছে?
ব্ল্যাকটা অলরেডি শেষ।
যারা যারা নিবেন তাড়াতাড়ি করে চলে আসবেন, দেরি করলেই লস, দেরি করবেন তো স্টক আউট পাবেন।
গাইজ, লাইভটা এখন শেষ করে আচ্ছা দেখো এপাশে
আচ্ছা, এই সাইডে দেখাই, এগুলো আমাদের আমার ডিজাইন করা, এটা হচ্ছে টু পিসের মধ্যে একটা কোট সেট। আর এই যে দেখেন, এটা প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটাও কিন্তু আপনারা শপে পারচেজ করে দেখে নিতে পারবেন। এটাও আমাদের অনেক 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 পরিমাণে সেল হচ্ছে। এটার মধ্যে টোটাল 3টা কালার আমাদের। আর এটা জাস্ট একটা পিসই আছে, এটা আমরা এখন অফার প্রাইসে দিয়ে দিব।
ওকে গাইজ, আমাকে চলে আসছে।
এইটা একটু দেখাই, এটা আমাদের দেখানো হয়নি। এটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর, খুব ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে, আর এটা আরেকটা আছে হচ্ছে পার্পেলের মধ্যে, না?
হ্যাঁ, এটা লাস্টে।
আর এটা কি দেখছি, সুন্দর লেভেন্ডার কালারের মধ্যে পাবেন, ঘাড়ারা সেট, মাত্র 2250 টাকা। ওকে, তবে এখন একটু ব্যাগগুলো দেখিয়ে দিয়ে আসো তো। আচ্ছা, আমাদের নতুন কিছু ব্যাগ আসছে, তার মধ্যে এটা একটু দেখা। এটা হচ্ছে মেকআপ পাউচ ব্যাগ। যারা হচ্ছে অনেক বেশি ট্রাভেল করেন, লাইক আমার মতো, আমার যেহেতু অনেক বেশি ট্রাভেল করা হয়, আমার মেকআপ ক্যারি করতে হয়, তো আমি কিন্তু এই ব্যাগগুলো ক্যারি করে থাকি।
এটা কিন্তু অনলাইনে হবে না।
হ্যাঁ, এটা কিন্তু অনলাইনে না দিয়ে দিব আমরা, অনলাইনে অ্যাভেলেবেল। এটা আমাদের অনলাইনে যারা চান অনলাইনে অর্ডার করতে পারবেন এন্ড অফলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
কবে থেকে হবে?
কালার অ্যাভেলেবেল আছে দুইটা, প্রাইস থাকবে 599 টাকা। দেখেন, প্রাইস থাকবে 599 টাকা। আর এটার মধ্যে দুই সাইডে কিন্তু এরকম সুন্দর ট্রান্সপারেন্ট, আর এই সাইডে হচ্ছে হ্যালো লেখা আছে সুন্দর করে। দুইটা কালারের মধ্যে এটা পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান আমাদের ইনবক্সে মেসেজ করে ফেলবেন, এন্ড অলসো আমাদের অফলাইনেও কিন্তু এটা অ্যাভেলেবেল। এন্ড এটা দেখেন, এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, দুই সাইডে ট্রান্সপারেন্ট, আর এই সাইডে হচ্ছে সুন্দর করে এরকম ই দেওয়া আছে, কি বলে, চেন করা আছে। তো যারা যারা ট্রাভেল করেন বা মেকআপ ক্যারি করার জন্য এগুলো দেখতে চান, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
ওয়ান পিস এখানে আছে দুইটা, কিন্তু কালারই দুইটা।
তবে এদিকে আছে তো, এই যে আমাদের এই ব্যাগগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আবার কিন্তু এগুলো রেস্টক করা হয়েছে আপনাদের অনেক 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 রিকোয়েস্টের পর, ঠিক আছে? প্রত্যেকটা কালার এখন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আজকে অনেকগুলো আবার স্টক আউটও হয়ে গিয়েছে, এগুলো চলে আসবে। যে হোয়াইটের মধ্যে, হোয়াইটটা পলি করে রাখা কম, যাতে একটু ময়লা, মানে অনেকেই এসে ধরে তো, যার জন্য একটু ময়লা না হয়। আর এগুলোর মধ্যেও কিন্তু রেস্টক হয়ে গিয়েছে, আবার স্টক আউটও হয়ে গেছে আজকে। বাট এটা এখন পাবেন ডিওরের মধ্যে যে প্রিন্টটা ছিল এটা আছে, and also this one available.
আর এটার মধ্যে আমাদের একটাই আছে আপাতত, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে আমি আমাদের আরো অ্যাভেলেবেল আসবে আর কি। উপরে ভাই একটু ব্যাগটা নামাই দেন তো।
কি দেখবেন?
উপরে আমাদের এই ব্যাকপ্যাক গুলো আমি একটু দেখিয়ে দিই। এই ব্যাকপ্যাক গুলো কিন্তু আসলে অনেক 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 সুন্দর। যারা হচ্ছে সাইড ব্যাগ ইউজ করতে চান না বাট অনেক কিছু ক্যারি করা লাগে, তারা কিন্তু এই ব্যাকপ্যাকটা দেখতে পারেন। এটার মধ্যে হিউজ পরিমাণে স্পেস আছে আমাদের এন্ড অনেকগুলো জায়গা আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। এন্ড অলসো এখানে একটা চেন করা, এই যে এরকম, ঠিক আছে, এখানে একটা চেন করা আছে, এখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এন্ড অলসো এই যে এই সাইডে একটা চেন করা, পকেট করা আছে, এই সাইডে বোতল ক্যারি করতে পারবেন চাইলে, বা যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। এই সাইডেও আমাদের স্পেস করা। এন্ড আপনারা বেল্ট কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। এটার মধ্যে আমাদের দুইটা প্রিন্ট ছিল, বাট আপাতত জাস্ট একটা প্রিন্টই অ্যাভেলেবেল আছে আমাদের। ডিওর প্রিন্টের মধ্যে যেটা ছিল ওইটা অ্যাভেলেবেল আছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলতে পারেন আমাদের। সরি, অফলাইনে তো নাই, না অনলাইনে, এটা এই শপ থেকে এসে নিতে হবে।
এটা এটার সাথে সালোয়ার নাকি ওয়ান পিস নাকি?
ব্যাগ কিন্তু প্রত্যেকটা শপ থেকে নিয়ে নিতে হবে, আমি বলে দিচ্ছি। আমাদের অনলাইনে শপ মানে অ্যাভেলেবেল হয়ে যাবে এগুলো ভেরি সুন। আমি একটু দেখি যে এই সাইডটা একটু দেখাই। এই সাইডে আমি বলি, এটা আমাদের এক পিসই আছে। এটা একটু সুন্দর করে যেরকম লং হাতার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই যে টু পিস গুলো অ্যাভেলেবেল, এটার মধ্যে দুইটা কালার আছে।
তিনটা কালার, নিচে একটা।
বডিকন গুলো, হ্যাঁ বডিকন গুলো আছে। এই যে বডিকন আপনারা চারটা কালারের মধ্যে পাচ্ছেন টোটাল, ঠিক আছে। তারপর এই যে এই টু পিস কিন্তু এটা আরেকটা, এগুলো কিন্তু এখন অফার প্রাইসে 1250 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এন্ড খুবই কমফোর্টেবল, ঠিক আছে। ওকে, এখন আমি আমাদের আরেকটা ডিজাইন দেখাই। এই যে এগুলো কিন্তু আপনারা জাস্ট অনেক শপ পারচেসে পাবেন। এগুলো খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। আমাদের যারা নিচ্ছে আবার এসে এসে নিয়ে যাচ্ছে, মানে দুই তিনটা করে নিয়ে যাচ্ছে অনেকে এগুলো এসে। তারপরে এই যে এই শার্টগুলো কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে, এগুলো চাইলে শার্ট শপ থেকে নিতে পারেন। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা শপে অ্যাভেলেবেল আমাদের।
অনলাইনেও অ্যাভেলেবল।
হ্যাঁ, এগুলো অনলাইনেও অ্যাভেলেবেল আছে, শপেও অ্যাভেলেবেল আছে। ওকে, এখান থেকে আমি দেখালাম না, এগুলো দেখতে পারেন। আমাদের এগুলো নিউ অ্যারাইভাল, শপে জাস্ট অনলি শপ পারচেসে অ্যাভেলেবেল, কোনো প্রকার
কালার
এটা নাই।
আচ্ছা ওকে, এখানে আমাদের যে আনারকলিগুলো ছিল খুবই সুন্দর, এগুলোর মধ্যে ইনার সেট করা, এটার মধ্যে থ্রি পিস পাবেন আপনারা, তাতে দুপাট্টা আছে। এন্ড অলসো দেখেন এটা কি সুন্দর করে ফুল বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা। এন্ড এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটা ডিজাইন ছিল কোথায়, এই যে দেখেন এটা আরেকটা রেড কালার। এগুলো জাস্ট এখন আপাতত সব পারচেস অ্যাভেলেবেল, আর এটা অনলাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা অনলাইন অফলাইন দুই জায়গায় আপনারা পেয়ে যাবেন।
পার্ট ব্যাগ দেখবেন আপু? Party bag,
এই সাইডে একটু দেখাই, এটা আমাদের এই সাইডে হচ্ছে নায়রা কাট, আনায়রা কি বলে এগুলো, আনারকলি সব
party bag, party bag.
আনারকলি।
অ্যাভেলেবেল। এগুলো সব আমাদের গাউন স্টাইলে যে ডিজাইনগুলো করা ছিল সব ডিজাইনগুলো আমাদের এখন আপাতত জাস্ট সাইড করলে।
এটা প্রাইস এগুলোর মধ্যে প্রিন্ট আছে কোনো এই প্যাটার্নের, এই প্যাটার্ন যেটা
আচ্ছা আমি ব্যাগ দেখাই দিই কালার। এই যে আমাদের নতুন কিছু ব্যাগ চলে আসে, দেখেন এই ব্যাগগুলো কি সুন্দর। কয়টা যেন চারটা কালার না, এর মধ্যে টোটাল 4টা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো আপনারা শপ থেকে এসে দেখে পারচেজ করতে পারবেন।
হুম,
প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, white colour, black colour, pink colour and also এই যে এটা কি কালার, ব্রাউন ব্রাউন।
ব্রাউন। হ্যাঁ
আপু ডিসকাউন্ট চলতেছে এই মাস, পরবর্তীতে আস্তে আস্তে প্রাইস বেড়ে যাবে, মানে এখন ডিসকাউন্ট প্রাইস আপনার নিতে
এইগুলো সব কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1299 টাকায়, ঠিক আছে? 1250 টাকায়
হ্যাঁ, আসছে আসছে আসছে।
আসছে।
হুম, হ্যাঁ।
এদিকে পার্টি ব্যাগ কিছু আছে, এগুলো দেখতে পারেন আপনারা। এটা হচ্ছে ফুল স্টোনের মধ্যে, এটার প্রাইস মাত্র 1650 টাকা। এত সুন্দর একটা এক্সক্লুসিভ পার্টি ব্যাগ মাত্র 1650 টাকায় পাচ্ছেন আপনারা। এন্ড অলসো আমাদের এই যে নতুন আরো কিছু ব্যাগ আসছে এখানে, এগুলো দেখতে পারেন। এগুলো আপনারা দুইভাবেই ক্যারি করতে পারবেন, একটু দেখিয়ে দিই। আপনারা চাইলে এটা বড় লং চেন করেও ক্যারি করতে পারবেন, আর অলসো যেভাবে ক্যারি করতে পারবেন। এগুলো কিন্তু আমাদের জাস্ট অনলি শপ পারচেসে অ্যাভেলেবল। এই ব্যাগগুলোর কোয়ালিটি অনেক ভালো এন্ড এগুলো আপনারা চাইলে আমাদের শপে থেকে এসে দেখে নিয়ে নিতে পারেন। এন্ড তারপর এই আমাদের এই ব্যাগটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
কারণ
এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, ওকে? আর এই যে এই দুইটা পার্টি ব্যাগ একটু দেখিয়ে দেই। এই যে এগুলোর প্রাইস হচ্ছে আমাদের 3250 টাকা। এগুলোর কোয়ালিটি অনেক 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 ভালো, এগুলো অবশ্যই এসে দেখিয়ে নেবেন। পুরোটা এই যে ফ্লাওয়ার ডিজাইন করা, স্টোন করা, এন্ড পুরোটা একদম শাইনি একটা ইসের মধ্যে করা আছে। দেখেন এগুলোর কোয়ালিটি খুবই ভালো, এগুলো অবশ্যই যারা নিতে চান আপনারা চাইলে এটা অনলাইনে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে 3250 টাকা, ওকে? এটাও রেখে দিচ্ছি। কি বলবো মানে
শুক্রবারে কি থাকবা তুমি? সবাই জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ, আমি কালকেও থাকবো, সমস্যা নেই। কালকে সন্ধ্যার দিকে আসবো, তো যারা যারা আসতে চান আসতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, লিমিলেটটা এদিকে আনা যায় নাকি দেখো তো। আচ্ছা, আমাদের এই ইয়ারিং যেগুলো আছে, আপু কাল শপে থাকবেন? হ্যাঁ আপু থাকবো, কালকে থাকবো। খুব সুন্দর collection, thank you so much. যতটুকু আনা জানো। আচ্ছা, আমি একটু আমাদের ইয়ারিং আর রিং এর কালেকশন গুলো একটু দেখিয়ে দেই। এগুলো হচ্ছে জাস্ট আমাদের অনলি শপ পারচেসে অ্যাভেলেবেল থাকবে, যেই আমি ইয়ারিং আর রিং গুলো দেখাচ্ছি, ঠিক আছে?
মানুষ ঘুরে যায়।
ধরো তো এগুলো।
শোনা মাল কাস্টমার চাইছে তো।
ওকে, দেখেন এগুলো প্রত্যেকটা আমাদের ডায়মন্ড কাটের রিং, ঠিক আছে? ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং। দেখেন যারা হচ্ছে সিম্পলের মধ্যে চান, যারা একটু মিডিয়ামের মধ্যে চান, প্রত্যেকটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। আমাদের ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটার কোয়ালিটি খুবই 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 সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। প্রাইস এগুলো আপনাদের নিতে হলে অবশ্যই শপে চলে আসতে হবে, প্রাইসটা আমি বলতে পারছি না, ঠিক আছে? আমাদের এটা অনলাইনে অ্যাভেলেবেল নেই, জাস্ট অনলি অফলাইন শপে অ্যাভেলেবেল। আপু খুব সুন্দর কালেকশন, thank you আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আপু ব্যাগগুলো কি অনলাইনে পাওয়া যাবে? আপু মেসেজ না পাওয়া যাবে না, আমাদের কয়েকদিন পর আমরা অনলাইনে অ্যাভেলেবেল করবো, বাট এখন আপাতত জাস্ট অনলি শপে অ্যাভেলেবেল আছে। আপনাদের রেসপন্স অনেক ভালো আমাদের ব্যাগের উপর, আলহামদুলিল্লাহ। আমরা ট্রাই করবো এটা আমাদের অনলাইনেও যাতে আমরা আপনাদেরকে সার্ভিসটা দিতে পারি ব্যাগের। ভেরি সুন আপনারা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এখানে বাটারফ্লাই এর জন্য কিন্তু সুন্দর সুন্দর ফিঙ্গারিং আছে। ওকে আপু শাড়ি রাখো তোমার শপে। ওকে আপু ইনশাল্লাহ এগুলো করে ফেলো। আচ্ছা আমি একটু আমাদের রিংগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখেন এটা কিন্তু একটা সেট, এটা গলার একটা চোকার স্টাইলের সেট। আমি এখন ওই কালার ড্রেসটা পরা নেই, বাট এটা আমি ভেরি সুন পরে দেখাবো। এটা পুরোটা আমি জানি স্টক আউট হয়ে যাবে, আমি যদি জাস্ট এটা একবার পরে দেখাই তো এখনো হয়তো অনেকে বুঝতে নাই। যে দেখেন এখানে যারা বেবিরা আছো চাইলে ক্লিপ নিয়ে নিতে পারো। আমার যারা বেবি বেবি ছোট ছোট ফ্যানরা আসো আমার সাথে দেখা করতে, এই যে দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর একটা হার্ট শেপের মধ্যে ইয়ারিং আছে। এই যে এই রিংটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা আপনারা সব থেকে দেখে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটাই কিন্তু সব থেকে দেখে নিতে পারবেন, সি প্রত্যেকটাই সব থেকে দেখে নিতে পারবেন। এই যে ঠিক আছে, এই যে দেখেন প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে। এই যে এটা আমি দেখাই দিচ্ছি জাস্ট যারা আসবেন যাতে বুঝতে পারেন, অ্যাকচুয়ালি একটা আইডিয়া পান যে আপু সব থেকে কি কি কেনাকাটা করা যায়। ওকে এই যে দেখেন খুবই সুন্দর। এন্ড আমি যেরকম একটু পার্ল টাইপের পরে, ওগুলো সব শেষ হয়ে গেছে, ওগুলো সব শেষ আমাদের। আমরা ভেরি সুন আমাদের ইয়ারিং গুলো রিস্টক করবো আবার। আচ্ছা যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর রিংটা। ওকে এই দেখেন, এই যে আমি যেই পার্ল সিস্টেমের গুলো পরি এগুলো কিন্তু এই যে পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল আছে, হোয়াইটটাও ছিল, হোয়াইটটাও আমাদের স্টক আউট, ওটা নেই। আরেকটা দেখাই খুব সুন্দর ইসের মধ্যে, এটা দেখেন এটা পুরাটা কিন্তু একটা স্টোনের মধ্যে, ঠিক আছে? প্রাইসও রিজনেবল, এটা জাস্ট আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন আমাদের প্রাইস গুলো কতটা রিজনেবল। ওকে আচ্ছা এই যে একটা সেট দেখাই এখানে, এই যে দেখেন সেট, ঠিক আছে? কি সুন্দর। আপু তুমি কি প্রতিদিন থাকো? আপু আমি ট্রাই করতেছি প্রতিদিনই থাকার। আমি রিসেন্টলি দেশের বাইরে চলে যাব, তো তার আগে আমি যতদিন সময় পারি একটু থাকার চেষ্টা করতেছি। অ্যান্ড আবার ব্যস্তও আছি অনেক বেশি, যেহেতু আসলে আমার অনেক বেশি ট্রাভেল, লং ট্রাভেল, সো আমার দেশে অনেকগুলো কাজ আছে যেগুলো সবগুলো কমপ্লিট করে দেন হচ্ছে দেশের বাইরে চলে যাব। আপু তোমার পিছনে ড্রেসটা, আপু এটা লাইভ করা আছে, এটা দেখতে পারেন। এটার প্রাইস আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন এখন আমাদের শপে। না ওইটা তো বেশি নাই, ওইটা আছে। আচ্ছা আসো, ওটা জাস্ট এই সানজিদা যেটা পরে আছে এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে জাস্ট অনলি শপ পারচেস। এদিকে আসো, এই যে, ঠিক আছে, দেখো এই যে এটা চাইলে তোমরা নিতে পারো।
আর একটা কালার আছে ভিতরে দেখাও।
আরেকটা হচ্ছে,
এটা না, এটা না, নিচে নিচে নিচে।
আচ্ছা এটাই দেখাও, এটাই দেখাও, ব্লুটাই দেখাও।
আরেকটা হচ্ছে
আজকে আসছিলাম, তোমার সাথে দেখা হইলো, thank you so much আপু। আজকে অনেকেই এসেছেন, অনেকের সাথে দেখা হয়েছে।
এই যে আরেকটা হচ্ছে
হ্যাঁ এই দেখেন এটার নিচে এগুলো কিন্তু আমাদের অনেক কালেকশন, অনেক, ঠিক আছে। আমি যখন এই কালেকশন করছি তখন এটা কারো কাছে ছিল না, এখন অনেক পেজেই করতেছে, বাট এটা আমাদের, হ্যাঁ না না দেখা দেখি না, এটা বললে অন্যরকম হয়ে যায়।
সবই আমার খালামণির দেখা দেখি।
বাট এই কালেকশনগুলো এখন অনেক চলতেছে। বাট আমি যখন যেগুলো আনছিলাম আমাদের ওগুলো কিছু পিস স্টকে রয়ে গিয়েছিল, যেগুলো হচ্ছে আমরা এখন আমাদের শপে দিয়ে দিয়েছি। তো শপ থেকে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। আপু কাল কয়টা? আমি একটু বিকেলের দিকে আসি আপু, কারণ আমার বাসায় অনেক কাজ থাকে, ঘুম থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে যায়, যার জন্য আমার আস্তে আস্তে একটু বিকেল হয়ে যায় অ্যান্ড সব ক্লোজ পর্যন্ত আমি থাকি। আপু আমার জন্য নিমো। আচ্ছা ঠিক আছে আপু, আপনি এই ব্লুটা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু এই ব্লুটা নিয়ে নিতে পারবেন।
প্রাইসটা কত বলে দাও।
এটার প্রাইসটা থাকবে 1550 টাকা। কালকে কয়টার দিকে থাকবেন? কালকে বিকালের দিকে থাকবো আপু, এক্স্যাক্টলি টাইম বলতে পারছি না আপু। লিপস্টিক শেড আমি জানি না আপু, এটা আমার কালার চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি অনেকক্ষণ ধরে আমি মানে এই লিপস্টিকটা দেওয়া, সো এখন বলতে পারছি না অ্যাকচুয়ালি কোন কালার। আপু লাল জামাটা দেখাও। লাল জামা এটা আমাদের যে বার্থডে গাউন টাইপের যে ডিজাইনগুলো, এটার মধ্যে 6টা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। এটা আমার ভিডিও আপলোড করা, এটা দেখে নিতে পারেন। এটার মধ্যে এখন কিন্তু অফার প্রাইসে 1650 টাকায় পাচ্ছেন, কিছুদিন গেলে এটা আবার কিন্তু 1750 টাকাতে নিতে হবে 15 তারিখের পর থেকে, ঠিক আছে। তো এখন যারা অনলাইন অর্ডার করতে চান বা সব থেকে নিতে চান এখনই নিয়ে নিতে পারেন, 2 দিন আর সময় আছে এটার অফার, তারপরে কিন্তু রেগুলার প্রাইসে নিতে হবে। আপু তোমারটার প্রাইস কত? আপু আমারটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আমি আমার জন্য নিবো। আচ্ছা ঠিক আছে আপু, নেওয়ার জন্য পেজে ইনবক্স করে ফেলুন। ওকে, তুমি একটা চট্টগ্রামের সব দিও আমাদের জন্য। আচ্ছা ইনশাআল্লাহ আমি ট্রাই করব, দেখি, বলতে পারছি না এখন। আপু সামনে শুক্রবারে থাকবেন? আপু সামনে শুক্রবারে আমি মনে হয় না বাংলাদেশেই থাকবো। কালকে শুক্রবার থাকবেন আপু? আচ্ছা সরি, গাজীপুর কাশিমপুর থেকে বলছি, ছোটবেলার ফ্রেন্ড।
গনবে যাতে আমার কাপড় অন্তটা কি
ও আচ্ছা, লাভ you, thank you.
অনেক ড্রেস আছে না?
তোমারটার প্রাইস কত? আমারটার প্রাইস হচ্ছে আপু 1500 টাকা। আপু ব্যাগ দেখান, আপু ব্যাগ দেখানো ডান অলরেডি, আমার লাইফটা শেষ হলে আবার একটু দেখে নেবেন। আমি কি পাবনাতে নিতে পারবো? পাবনাতে হ্যাঁ, আপনি অনলাইন ডেলিভারি আমাদের নিতে পারেন। আমাদের অনলাইনে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। All over Bangladesh cash on delivery আমরা দিয়ে থাকি, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। পিঙ্ক কালার প্লিজ আপু, এটার ভিডিও আপলোড দেওয়া আছে, একটু দেখে নিন প্লিজ। ধন্যবাদ। ধানমন্ডিতে সব চাই। আচ্ছা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করেন। আমি নেক্সট শপ আমাদের মিরপুরে দিব, এতটুকু শিওর, আর বাকিটা বলতে পারতেছি না, বাট নেক্সট শপ আমাদের মিরপুর হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে আপু, শপটা কোথায়? আমাদের শপের অ্যাড্রেসটা আমি একটু ছোট করে বলে দেই, সেটা হচ্ছে Jamuna future park level 1 zone C, shop number 8। এটা হচ্ছে জনতা ব্যাংকের। এই যে দেখেন, আমি যদি এখন ব্যাক ক্যামেরা করি, দেখেন এই যে জনতা ব্যাংক দেখছেন? আমাদের এটা হচ্ছে একদম জনতা ব্যাংকের একদম অপোজিটে। আমাদের এখনো উপরে ব্যানারটা করা হয়নি, সাইনবোর্ডটা, বাট ভেরি সুন আমাদের করা হবে। আপু তুমি যে পিঙ্ক কালার ড্রেসটা পরছিলে ওইটা আছে? কোন পিঙ্কের কথা বলতেছেন আপু? আমি বুঝতেছি না আপু। ব্লু হেয়ার ক্লিপ দেখা, ব্লু কালার হেয়ার ক্লিপ নেই আপু। আপু চিটাগাং একটা দোকান দিয়ে না। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন। তো thank you so much. আমি চলে যাচ্ছি এখন লাইভ থেকে। আমাদের শপ এখন একদম ক্লোজিং এর সময়, এখনো আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার, মানে একটু শপটা আমি দেখাই আপনাদেরকে, ঠিক আছে? এখনো আমাদের অনেকেই আসছে। লাইটটা অফ করে দাও, আমি একটু দেখাই। দেখেন এই যে জনতা ব্যাংক, ঠিক আছে? ওদিক থেকে যদি আপনারা দেখেন পাশে হচ্ছে কান্ট্রি বয় আছে, প্লাস পয়েন্ট আছে, তারপর এদিক থেকে আসলে আপনারা হচ্ছে এই যে আমাদের শপ দেখেন, ঠিক আছে? এই হচ্ছে দেখেন জনতা ব্যাংক, এই যে, আর এই হচ্ছে আমাদের শপ। আমাদের শপের সাইনবোর্ডের কাজটা চলতেছে, ঠিক আছে? কাজ হয়ে গেলে আপনারা একটু দেখে নিতে পারবেন। একটু খুঁজতে এখনো অসুবিধা হচ্ছে, এই যে আমরা সাইডে সাইনবোর্ডও দিয়ে দিয়েছি যাতে আপনারা মানে সহজে খুঁজে পান। আর ওই যে ওই সাইডে হচ্ছে আমাদের দেখেন এই যে আর্টিশিয়ান আছে, এই যে আর্টিশিয়ান দেখছেন, এই যে আর্টিশিয়ানের একদম এই গলি দিয়ে আসলেই আমাদের শপ। দেখেন এখন অলমোস্ট অফের সময়, রাত 9:30 কি 10টা বাজতেছে, এখনো আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আছে। মানে এখন দেখেন আশেপাশে সবাই সব অফ করে দিয়ে চলে গেছে। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এন্ড সাপোর্টে আমরা অনেক ভালো রেসপন্স পাচ্ছি, এভাবে ভালোবাসা দিবেন আমাদেরকে। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে কালকে আমি যদি লাইভে আসি, আর আপনারা যারা শপে আসবেন তাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।